শুরু হলো কোয়াড শীর্ষ সম্মেলন। যুক্তরাষ্ট্রের ডেলাওয়ারে এই বৈঠকে যোগ দিয়েছে যুক্তরাষ্ট্র, ভারতসহ ৪ দেশের রাষ্ট্রপ্রধান। এ সময় ইন্দো প্যাসিফিক অঞ্চলে জোটটির সফল কার্যক্রম চালাতে সব ধরনের সহায়তার ঘোষণা দেন বাইডেন। কোয়াডের মঞ্চ থেকে চীনকেও স্পষ্ট বার্তা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী মোদি। সেই সাথে ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলকে মুক্ত ও স্বাধীন রাখার অঙ্গীকার করেন কোয়াড নেতারা।
ভৌগোলিক বাস্তবতায় বিশ্ব রাজনীতি এবং অর্থনীতির যখন মূল কেন্দ্রে পরিণত হয়েছে ইন্দো প্যাসিফিক অঞ্চল, ঠিক এমন সময় অঞ্চলটির সার্বিক নিরাপত্তায় শুরু হলো কোয়াডের চতুর্থ শীর্ষ সম্মেলন, যেখানে জোটটির রাষ্ট্রনেতারা অংশ নেন। সম্মেলনের শুরুতেই বাইডেনের মুখে উঠে আসে ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তা ইস্যু। বৈশ্বিক প্রেক্ষাপটে নিজেদের অবস্থান তুলে ধরে অঞ্চলটিকে মুক্ত
Welcome. We're democracies.
ऐसे समय हो रही है जब विश्व तनाव,
রাখতে সকল প্রকার সহায়তার আশ্বাস দেন তিনি।
And today, we're announcing a series of initiatives to deliver real, positive impact for the Indo-Pacific that includes providing new maritime technologies.
তবে বৈঠকে নাম না করে চীনকে স্পষ্ট বার্তা দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
ऐसे में साझा डेमोक्रेटिक वैल्यूज के आधार पर सभी एक रूल्स बेस्ड इंटरनेशनल ऑर्डर, हम किसी के खिलाफ नहीं, हम संप्रभुता और क्वाड का मिलकर साथ चलना पूरी मानवता के लिए बहुत ही महत्वपूर्ण है।
অঞ্চলটির নিরাপত্তায় হাতে হাত রেখে কাজ করার আহ্বান জানান তিনি। সেই সাথে ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলকে মুক্ত এবং স্বাধীন রাখার অঙ্গীকার করেন কোয়াড নেতারা। এদিকে ভূরাজনীতির প্রেক্ষাপটে Bangladesh এর বর্তমান রাজনৈতিক পরিস্থিতি কোয়াডে গুরুত্ব পাচ্ছে। আর ভারতের সাথে যখন প্রতিবেশী দেশগুলোর দূরত্ব বাড়ছে, এমন অবস্থায় কোয়াডের শীর্ষ সম্মেলনে ইন্দো প্যাসিফিক নিয়ে মোদির তৎপরতার উপর তীক্ষ্ণ নজর রাখছে প্রতিবেশীরা।
शॉर्ट इनिशिएटिव के तहत सेम।
Masud Rana, News 24।